কথা বল। এখন রোগীর শরীরে কয়জন তোরা? ভদ্রভাবে কথা বল, আমি কিচ্ছু বলবো না। শরীরে কয়জন আসছিস? কথা বলতে হবে। কথা বললে, ভদ্রভাবে কথা বললে আমি কিচ্ছু বলবো না, ঠিক আছে? আমিও ভদ্র আচরণ করবো। কেন তোমার কথা বল, কয়জন আছে রোগীর শরীরে? কয়জন আছে? পিছনে সরলে হবে না তো। এই ভদ্রভাবে কথা বলতে বলছি। কয়জন আছে রোগীর শরীরে? কথা বল, সামনে, আরো সামনে, সামনে আসতে করছি আমি। তুমি কি চাও আমি তোমাদের সাথে খারাপ ব্যবহার করি? এটা চাও? আরো সামনে। বা আমার কথা বোঝো না? কথা বলো, রোগীর শরীরে কয়জন? আমি চাই না আমি তোমাদেরকে শাস্তি দিই, ঠিক আছে? রোগী কিন্তু অসুস্থ, রোগীর 3টা অপারেশন। কেন কথা বলো, কয়জন আছে রোগীর শরীরে? বলো কয়জন আছো? দেখে দেখে। আচ্ছা, হাত হাত মুট করে হাঁটুর উপরে, হাত মুট করে হাঁটুর উপরে, ভালো করে মুট করতে হবে। হ্যাঁ, রোগীর শরীরে কয়জন আছে?
সাতজন।
জোরে কথা বল। 7 জন।
সাতজন।
হিন্দু না মুসলমান তোমরা?
হিন্দু।
7 জনই হিন্দু।
জি।
পুরুষ কয়জন, মহিলা কয়জন?
সাতজনের পুরুষ।
আচ্ছা, কত বছর বয়স থেকে রোগীর সাথে বা কত বছর ধরে আছো?
৭ বছর।
রোগীর বয়স 7 বছর যখন, তখন থেকে?
জি।
আচ্ছা, এখন রোগীর বয়স 35-37 হবে না? 32 বছর। আচ্ছা, 32 বছর ধরে, তার মানে 25 বছর ধরে রোগীর সাথে আছো।
জি।
আচ্ছা, জোরে কথা বলো। তো কি জন্য ধরছো রোগীকে? বলো, রোগীরে ধরছো কি জন্য? 7 বছর বয়স থেকে কি জন্য ধরছো রোগীকে?
পছন্দ হয়েছে।
রোগীর পছন্দ করো, ভালোবাসো?
জি।
রুগীতে একজন, তো 7 জনই কিভাবে পছন্দ করো?
ব্যক্তি পছন্দ করে।
7 জনই পছন্দ করো?
জি।
আচ্ছা, তোমরা কি 7 ভাই না বন্ধু বান্ধব?
বন্ধু বান্ধব।
7 জন।
জি।
কি কি করেছো, উপকার করছো? রোগীকে তো ভালোবাসো, তাই না?
জি।
জোরে কথা, ভালোবাসো না বললে?
জি।
কি কি উপকার করছে পর্যন্ত?
কিছুই করিনি।
কোন উপকার করনি? ক্ষতি করছো?
জি।
কি কি ক্ষতি করছো?
অসুস্থ বানাইছে।
কি অসুস্থ? সবকিছু বলো, মাথার তালু থেকে পাততলা পর্যন্ত কি কি অসুস্থ করছো, কি কি রোগ সৃষ্টি?
বুকের সমস্যা, পেটের সমস্যা,
বুকের কি সমস্যা? বুকের কি সমস্যা?
বুকে চাকা হয়েছে।
চাকা, চাকা টিউমার, টিউমারের মতো।
চাকা টিউমারের মতো।
আচ্ছা, আর কি, আর কি করছো বলো? আরো কি করছো, আর কি সমস্যা করছো বলো?
ভুল অপারেশন করাইছে।
ভুল অপারেশন মানে?
জি। অ্যাপেন্ডিক্স এভেন্ডি ব্রাস্ট করে ভুল অপারেশন করে খাদ্য নালীর ধরাই দিছে।
আচ্ছা, আর কি করছো?
অনেক সমস্যা করছি, এজন্য তার ক্ষতিগুলো আমি করছি।
আচ্ছা, আর কি ক্ষতি করছো
আরে অনেক কিছু।
বলো, বলো আরো কিছু বলো।
আর কি ক্ষতি করছো বলো? সোজা রুগীরা সোজা করে বসাও। রুগীর দুর্বল, তোমরা তার দুর্বল না। হ্যাঁ, আর কি ক্ষতি করছো? আমি তো খারাপ ব্যবহার করছি না। চোখ এই আমার দিকে তাকাও, আমি কি তোমাদের সাথে খারাপ ব্যবহার করছি? জোরে বলো। হ্যাঁ, এদিক হাত মুট করে হাঁটুর উপরে, হাত মুট করে হাঁটুর উপরে, হাঁটুর উপরে, হাঁটুর উপরে। আমি তো তোমাদের কোনো কষ্ট দিইনি। তোমরা থাকো কোথায়?
অগর বাড়িতে।
রুগীদের বাড়িতে থাকো?
জি।
7 বছর বয়স যখন, তখন তো রুগীর বিয়ে হয়নি, তখন কোথায় ছিল?
বিয়ে হওয়ার পরে তো অত্যাচার শুরু করছি, বিয়ে দিছে কেন?
বিয়ের পরে অত্যাচার শুরু করছো, বিয়ের আগে কোনো অত্যাচার করা?
বিয়ের কথা শুনেই শুরু করছি।
হ্যাঁ, আচ্ছা। কেন তো তাহলে মা বাপ মেয়ে বড় হলে বিয়ে দেবে না?
কেন বিয়ে দিছে? না।
তা তোমরা কি আগে বলছিলে যে আমরা বিয়ে করবো, তোমরা বিয়ে দিও না বলছিলে?
বিয়ে দিছে কেন?
না বলছি রোগীর মা বাপকে বলছিলে বিয়ে দিতে নিষেধ করছিলে?
জি।
কিভাবে নিষেধ করছিলে?
মানে নাই।
মানে নেই।
জি না।
নিষেধ করছিলে কিভাবে? স্বপ্নে এসে বলছিলে না রোগীর শরীরে এসে বলছিলে না না অন্য কোনো ভাবে বলছিলে?
অনেক করছি, তারা কেউ বুঝে নাই।
কিভাবে নিষেধ করছিলে? না বুঝলে তো তাদের কোনো দোষ না। বলছি তোমরা তো জিন, আমরা মানুষ। রোগীর মা বাপকে নিষেধ করছিলে রোগীকে বিয়ে দিতে, কিভাবে নিষেধ? রোগীর শরীর এসে ভর করছিলে বিয়ের আগেই?
জি। জি।
ভর করে নিষেধ করছিল?
জি।
আচ্ছা, তা তোমরা যদি বিয়ে না দিত তাহলে তোমরা কি করতে? বিয়ে করতে তোমাদের কাছে রাখতে?
আমাদের কাছে রাখতাম। জি।
এটা কিভাবে রাখতে?
এমনি আজীবন।
আচ্ছা, রোগীর শরীরে যে সমস্ত রোগগুলো সৃষ্টি করছো, ঠিক আছে, জাদু করছো, ক্ষতি করছো, এগুলো ক্লিয়ার করো, সবগুলো উঠিয়ে নাও। উঠাও না, উঠাও উঠাও তাড়াতাড়ি, রোগগুলো উঠিয়ে নাও, সম্পূর্ণ উঠে নাও। এ পর্যন্ত এই আমার দিকে, এ পর্যন্ত কতজন কবিরাজের সাথে ওয়াদা করছো? কথা বলো, বলছি কতজন কবিরাজের সাথে ওয়াদা করছো?
অনেক।
মানে যে আর আসবা না, চলে যাবে, এগুলো বলছো, তারপর আবার আসছো।
জি।
তো ওয়াদা করছো, তারে আবার আসছো কেন? ওয়াদা করার পর আসলো কেন?
ভালো লাগে।
ভালো লাগে। আচ্ছা বুঝছি।
জি।
তো বুকে যে সমস্যাগুলো করছো না, এখনো সমস্যা আছে এখনো?
জি।
মাথা থেকে পাতলা পর্যন্ত যত রোগ সৃষ্টি করছো, ঠিক আছে, সবকিছু উঠে নাও।
জি।
হাত দাও, সমস্ত শরীরে হাত দাও। এই ওই মোবাইলে কথা বলা নিষেধ করে, এখানে কাজ হচ্ছে না।
এই কাজের সংক্ষিপ্ত।
হাত দাও, হাত দাও, উঠে নাও। তোমরা কি চাও আমি তোমাদের সাথে ভালো ব্যবহার করি, সুন্দরভাবে কথা?
ওর স্বামী মেলামেশা করে আমার সহ্য হয় না।
তা বউর সাথে মেলামেশা করবে না?
আমার জিনিস মেলামেশা করতে পারতো না।
তোমার জিনিস কি করে? তুমি কি খাওয়া পারো?
আমি সবই করি, ওর সাথে শারীরিক সম্পর্ক সব করি, সব করি,
কি তুমি কি এই রোগীর সাথে? এটা তোমার হিন্দু ধর্ম কি বলে একজন মানুষের সাথে অবৈধভাবে মেলামেশা করতে বলে? হিন্দু ধর্ম বলে?
আমরা সব পারি।
তোমাদের সাধুর নাম বলো তো একটু, সাধুর নাম বলো।
বড়টার নাম হচ্ছে বয়খণ্ড,
তারপর
আর একটা নাম হচ্ছে তরুণ, আর একটা মরুণ,
তারপর তারপর বলো বলো, কয়টা নাম হয়েছে? বয়খণ্ড, তরুণ, মরুন, আরো চারজন আছে। বলো, তুমি সামনে এসো। বলো।
জয়, বিজয়,
জয়, 4, 5, জয়, বিজয়, 5, তারপর আর দুজন। বলো তাড়াতাড়ি বলো, আর দুজনের নাম কি বলো, তাড়াতাড়ি বলো। আর দুজনের নাম, নামের আমরা কোনো সমস্যা করি না। আমরা মুসলমান, আমরা জাদুতে বিশ্বাসী না, এটা আমরা জাদু করি না, বুঝছো? কোরান হাদিসের আলোকে চিকিৎসা করে আমরা কোনো জাদু করি না। বলো, আর দুজনের নাম কি?
রিমান,
রিমান, আরেকজন। আরেকজন, আরেকটা নাম মাত্র।
সাধুগর,
সাধুগর, এই সাতজন। আচ্ছা, রোগীর সাথে মিলামেশা করো। তার স্বামী বিয়ে, রোগীর ভরণ পোষণ কে দেয়?
সব
তোমরা দাও না রোগীর স্বামী দেয়? একটু এইদিকে, এইদিকে আমার দিকে ঝুঁকে মাথায়, আরে আমার গার উপরে আসে কেন?
স্বামী দেয়,
রোগীর ভরণ পোষণ কে দেয়?
স্বামী দেয়,
তাহলে মিলামেশা কে করবে?
এটা করতে দেবে না,
কেন? তোমরা তার কোনো ভরণ পোষণ দাও না? টাকা পয়সা দিছো?
না
টাকা পয়সা, স্বর্ণ গহনা, কাপড় চোপড় কিছু দিছো?
না,
তাহলে তোমরা কোন অধিকারে মিলামেশা করো বলো? ভরণ পোষণ দেয় তার স্বামী, তা মিলামেশা করলে তো তার স্বামী করো। বিয়ে করে সে খরচ খরচা করেছে তো তার স্বামী। বিয়ে করে টাকা, বিয়ে করে বাড়িতে নিয়ে আসতে খরচ হয়েছে না? টাকা পয়সা খরচ হয়েছে না? হ্যাঁ, তোমরা তার খরচ করো, তোমরা তো এক টাকাও দাও না, দিছো?
না,
তাহলে তোমরা কোন অধিকার মেয়ে রোগীর সাথে থাকো বলো? অধিকার আছে?
ভালো লাগে তাই।
আচ্ছা না, রোগীর শরীরে হাত দাও, হাত দিয়ে যত রোগ সৃষ্টি করছো সবকিছু ক্লিয়ার উঠায় নাও। রোগী যেন একবারে 18 বছরের মতো জোয়ান হয়ে যায়, ঠিক আছে? হাত দাও। আমি তোমাদের কিছু করতে চাই না। হাত দাও, হাত দাও, সমস্ত মাথায় হাত দাও তাড়াতাড়ি। আর তিলক করে তোমাদের কষ্ট হবে, আমি তো কষ্ট দিতে চাই না। হাত দাও, মাথায় হাত দাও তাড়াতাড়ি। রোগীর শরীরে কোনো রোগ, কোনো ব্যথা, যন্ত্রণা, কোনো কিছু যেন না থাকে। পারিবারিক কোনো ক্ষতি করছো? তার মেয়েদের কোনো সমস্যা করছো? তোমাদের কোনো সমস্যা হয়নি? স্বামীর কোনো ক্ষতি করছো? এ পর্যন্ত কত লাখ টাকা খরচ করেছে বলো? কত লাখ টাকা খরচ হয়েছে এ পর্যন্ত?
6-7 লাখ।
6-7 লাখ। আপনি কি কাজ করেন? দিন মজুরি না মাথায় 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 দিকে? হ্যাঁ, আচ্ছা নাও, হাত দাও, হাত দাও, মাথায় হাত দাও, মাথাতে হাত দাও, সমস্ত শরীরে হাত দাও, কোনো রোগ যেন না থাকে, ঠিক আছে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ব্যথা সবকিছু সবকিছু একবার ক্লিয়ার। এক আমি ধরেন ধরেন, এ দেখ এ দেখ, আমি তো ভালো আচরণ করতে চাইছি। ছেড়ে দেন, ছেড়ে দেন, সুদে বাস,
না হুজুর, আমার ভালো লাগে জানতাম না, আমার ভালো লাগে জানতাম না।
সুদে বাস। আমি ভিডিও কেটে দিয়ে চরম সাথী নে, বুকে ব্যথা ওটা ছেড়ে দেন। তোর কি চাস আমি মার দিই?
না
ওটা ক্লিয়ার, সম্পূর্ণ ক্লিয়ার কর, একটু যেন না থাকে। মালাউন আর বলছেন আমি ভালো আচরণ করছি।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
إن الذين فتنوا
المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. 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 ولهم
ওঠা, বুকে হাত দে, ক্লিয়ার কর, সম্পূর্ণ ক্লিয়ার, কোনো ব্যথা যেন না থাকে। রোগীর বমি করাস না, ক্লিয়ার কর। রোগীর খাওয়াইছিস? এই রোগীর কিছু খাওয়াইছিস? হ্যাঁ বল, পেটের মধ্যে কি কি ঢুকাইছিলি বল তো? রোগীর পেটের কি ঢুকাইছিলি?
যাতে সে সুস্থ না থাকে।
কি সেটা? কি
ওষুধ।
ওষুধ? কি ওষুধ? নাম কি ওষুধের? নাম কি? জোরে বল।
গাছান্ত ওষুধ।
গাছ শান্ত মানে গাছের ওষুধ। তারপর এখন আছে পেটের মধ্যে আর? সত্যি কথা বল। আর রোগীর শরীরে জ্বালা পোড়া ব্যথা এগুলো ক্লিয়ার করছিস? ক্লিয়ার করছিস? আছে না উঠাইছিস? উঠাইছিস না আরো আছে? কথা বোঝে না। বলছি উঠাইছিস সেগুলো? সোজা হয়, সোজা হয়। তোরা কি করতে চাস? তোর বোতলে ঢোক, ঠিক আছে? বোতল দে, তোদের মারবো না আমি। তোরা যা, আমি এখন ইচ্ছা করলে তোদের মেরে ফেলতে পারি, আমি তোদের মারবো না। আমি এখন মারামারির মধ্যে কোনো, তোর বোতলে ঢোক, ঠিক আছে? তোরা বেঁচে থাক, আমি তোদের বাঁচিয়ে রাখতে চাচ্ছি। কথা বলছিস? মুখে বল, মুখে, সবকিছু মুখে। ভিডিও হচ্ছে দেখছিস না? তুই যদি কথা না বলিস তা আমার দর্শকরা কথা শুনতে পারবে না তো। এখন বল, তোদেরকে শেষ করে দেবো না বোতলে ঢুকবি? দুটা যে কোনো একটা। কি করতে চাস বল। তবে আমি তোদের মারতে চাই না। এর মধ্যে কেলেমন আছে। বল তোরা কি করতে চাস? শুধু স্থির হয়ে বসে থাক, কোনো নড়াচড়া হবে না, কোনো নড়াচড়া হবে না, ঠিক আছে? তোরা কি করতে চাস কথা বল, তাড়াতাড়ি। আমি আজান হয়ে গেছে, নামাজ পড়বো।
বোতলে ঢুকবি নাকি আমি তোদের শেষ করে দেবো? দুইটা যে কোনো একটা, তাড়াতাড়ি বল। বল, কথা বল, মুখ খোল।
না, ছেড়ে দেব।
না, তোরা রুগীরা ছাড়তে পারবি এটা আমি জানি, যেহেতু অনেক বছর হয়ে গেছে আর অনেকবার ওয়াদা করছিস না, এ পর্যন্ত কতবার ওয়াদা করছিস?
শতবার।
শতবার। তাহলে আমি তোদের কি করে বিশ্বাস করে ছেড়ে দিই? তোরা তো সবকিছু উঠাসনি, বুকে ভেতরে তো উঠাসনি তো সবকিছু, তোর তো বাটপার, তাই না? সত্যি কথা না উঠেছিস? সবকিছু উঠাইস না, ক্লিয়ার। সামান্য একটু ওই হাত ডলে টলে আমার একটু সান্ত্বনা দিলে, আমি বুঝি নাই কেন। বল, তোরা কি বোতলে ঢুকবি না আমি তোদের শেষ করে দেবো?
ভালো করে দেব,
ভালো নে কর, ভালো কর, নে কর।
ভালো করে দেব।
দেখ আমি ছুরি বের করতে, ছুরি বের করবো, বের কর, নে ঠিক কর বসন্ত। আপনি ছেড়ে দেন। তোরা কি মনে করছিস যে আজকে তো কোনো ভালো লোকের হাতে পড়ছিস? মনে হচ্ছে এরকম কিছু? আসেন তো আপনারা, অনেক এদের সব জাদু ধ্বংস করে দেন।
আসসালামু আলাইকুম।
আর দেখেন এরা রোগগুলো উঠাচ্ছে কিনা। যদি ফাঁকি দিস, ফাঁকি দিলে তোদের খবর আছে। দেখ আমি কিন্তু ছুরি বের করছি, আমি রুগী অসহায় আমার সাথে মোবাইলে কথা বলেছে, তোরা অনেক কষ্ট দিচ্ছিস, অনেক ক্ষতি করছিস। শুধু বুকে হাত দিচ্ছিস কেন? সবকিছু উঠা, সমস্ত শরীরে, মাথায় মাথা গরম করে আপনি হয়তো খারাপ ব্যবহার করে না। সমস্ত শরীরে কোনো কিছু না বাকি না থাকে।
সুযোগ নাই,
আমার আব্বা বল, জোরে জোরে আব্বা বল, বল আব্বা বিয়াদবি করছে বল,
আব্বা বেয়াদবি করছে, আর করব না, আর বলবো না, মাফ করে দেন, মাফ করে দেন, আর বলবো না।
মাফ করে দাও,
নে ক্লিয়ার কর,
আর পিঠাটা ক্লিয়ার করবে,
নে কর, তাড়াতাড়ি কর, তুই একটু যেন বাকি না থাকে, একটু বাকি থাকবে না, সম্পূর্ণ ক্লিয়ার কর।
চলে যাবো, আর আসবো না,
না তো আমি
কোনো সুযোগ নাই।
আর আর
তোদের বোতলে ঢুকাচ্ছি, তাহলে জবাইকে দিই, তাহলে হাত মুট করে হাঁটুর উপরে, হাত মুট করে হাঁটুর উপরে।
না, না, আর আসবো না, আর আসবো না, আর আসবো না,
বোতল বা জবাই,
তোরা বল এখন জবাই করবো না বোতলে ঢুকবে, তোরা যেটা বলবি সেটা।
আর আসবো না,
না দ্বিতীয় কোনো কথা নেই, হয়তো বোতলে ঢুকবি না জবাই করবো, বল সেটা কোনটা, তোরা যেটা বলবি সেটা।
না, আর আসবো না, আমি আর আসবো না।
না না কখনোই না, না তোদের ছাড়বো না।
আপনার পায়েও ধরে বসছি, আপনার বাবা ডাকছি, আর আসবো না,
তাহলে জবাই করবি না, জবাই করবি।
চোপ চোপ চোপ, একদম চুপ।
আমি তো চাইলাম তোদের বাঁচিয়ে রাখি,
না না না।
তাহলে বোতল ঢুকবি, জবাই না বোতল ঢুকবি বল। পিছনে তুমি সামনে এসো না।
আর জীবন আপনার কাছে ওয়াদা দিচ্ছি, আর জীবন আসবো না আমি,
তো ওয়াদার কথা বললি, ওয়াদার কথা বলবি, এক মুখে একবার ওয়াদার কথা উচ্চারণ করবি।
সুযোগ দুইটা, হয়তো জবাই আর নাহলে বোতল।
বল, আমি জবাই করবি।
বোতলে ঢুকলে বাঁচার কায়দা আছে, কিন্তু জবাই হলে শেষ। এখন চিন্তা কর তাড়াতাড়ি।
দেখ আমি একটা টান দেবো, শুধু একটা টান দেবো, বোতল ঢুকবে?
না, সত্যি কথা বলছি, আর আসবো না,
ওয়াদার উচ্চারণ করবি না বলছি না, ভিডিও কেটে সাথে দেবো, বোতল ঢুকবে না টান দেবো বল। এই শেষ।
আর আসবো না, আর আসবো না, আর ধরবো না, আর ধরবো না।
সুদাই বাস, সুদাই বাস, আমি সুদাতে বলছি
হ্যাঁ, আপনি যা বলবেন আমি তাই করবো।
না, আমার গায়ে টাচ করবি না, খবরদার। এখন বল, বোতল ঢুকবে না জবাই করবো বল।
না, না না, আর আসবো না, আর আসবো না, আর আসবো না, আর আসবো না
দেখ আবার ভিডিওটা কেটে দিই তাহলে, দিয়ে তোদের বলছি বোতল ঢুকবে না জবাই করবো সেটা বল, এক কথা উত্তর দিবি, বোতল ঢুকবে না জবাই করবো।
হুজুর, আর আসবো না, আর আসবো না, আর কষ্ট দিব না, আর ক্ষতি।
আবার তোর অনেক নাটক করছিস, যা বোতলে ঢুকে কি রূপ ধারণ করবি?
পুরুষ সাতজন।
কয়জন? মাথা সোজা করে, এই তুমি এদিকে এসো। মাথা এভাবে ধরে গেলাম।
রোগী যাতে দেখতে পারে।
আমি কি করছি, রোগী যাতে দেখতে পারে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কয় সেকেন্ডের ভিতরে ঢুকবি? হ্যাঁ, 10 সেকেন্ডের ভিতরে ঢুকবি।
এক সেকেন্ড।
10 সেকেন্ড। হাঁকার বড় করে হাঁকার, ঢোকার সাথে সাথে রোগী বেহুশ হয়ে যাবে। হাঁকার, ঢোক, মাথা, হ্যাঁ ঢোক, ঢুকে চেপে ধরে না, মাথায় দিক চেপে ধরে, হ্যাঁ ঢোক, রোগী বেহুশ হয়ে যাবে।
তাড়াতাড়ি ঢোক,
মাথায় না ঢুকলে রড দিয়ে পিটাবি। ঢোক, তোরা ঢুকলে রোগী বেহুশ হয়ে যাবে।
ঢুকছত না কেন? জি ওকে, চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দেখছে ঘটনা যে করছে, দেখছে নামাজ বানাই নামাজ নামাজ
সোজা বসন্ত, আপনার নাম কি? এদিকে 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 জোরে বলেন।
সালমা, সালমা।
দেখেন তো এর মধ্যে কয়জন আছে?
আমার ভয় করে।
এদিকে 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 এদিকে, ভয় নেই, আপনি সুস্থ। সুদে দেখেন কয়জন দেখা যাচ্ছে এর মধ্যে? সামনে আসেন না, সুধান আরো সামনে। কয়জন দেখা যাচ্ছে এর মধ্যে? দেখেন
সাতজন,
সুজা, তুমি ছেলে সুজা করতে পারছো না? হ্যাঁ, সাতজন পুরুষ না মহিলা?
সবগুলা পুরুষ,
কি বলতেছে ওর ভিতর, কি বলতেছে ওরা?
লাফালাফি করতেছে।
বলে যে তোরা অনেক কষ্ট দিছিস। এদিকে তাকা, এদিকে।
তোরা অনেক কষ্ট দিস, এগুলো দেখলে আমার ভয় করে, ভয় করে, আমার অনেক কষ্ট দিছে।
ভয় নেই, আপনারা ভয় নেই। আচ্ছা আচ্ছা, কি বলতেছে? কষ্ট দিছিস, তা কি উত্তর কি দেয়?
মাপ চায়, আমার ভয় করে, এগুলো দেখতে আমার অনেক কষ্ট দিছে।
মাপ চাই। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আস্তে আস্তে শেষ, আর জীবন আর।